কামাখ্যা মন্দিরের অদ্ভুত কাহিনী যখনই আমরা শুনি গা শিউরে ওঠে। কামাখ্যা মন্দির অসমের গুয়াহাটি শহরে অবস্থিত। দেবী কামাখ্যা মন্দির একটি প্রাচীন ও পবিত্র মন্দির। এই মন্দির ঐতিহাসিক, পৌরাণিক এবং অলৌকিক ঘটনায় ভরা। মন্দিরের গর্ভগৃহে দেবী কামাখ্যার যোনিরূপী মূর্তি রয়েছে। এইখানে পুরুষদের প্রবেশ নিষেধ। কথিত আছে, এক অহংকারী ব্যক্তি নিষেধ অমান্য করে গর্ভগৃহে প্রবেশ করেছিলেন এবং তৎক্ষণাৎ অন্ধ হয়ে যায়। প্রতি বছর জুন মাসে Ambubachi Mela অনুষ্ঠিত হয়, আর কিছুদিন পর থেকে Ambubachi Mela শুরু হয়ে যাবে। মানে জুন মাসের 22 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত Ambubachi Mela চলবে। এই সময় মন্দির 3 দিনের জন্য বন্ধ থাকে, কারণ দেবীর রজস্রাব হয় বলে বিশ্বাস করা হয়। অনেকে বিশ্বাস করেন যে এই সময় এইখানে আসলে দেবীর আশীর্বাদ লাভ করা যায়। তাই ভক্ত ও সাধু সন্তরা দূর দূরান্ত থেকে এই দিনে এইখানে আসেন। মন্দির চত্বরে নীলাচল নামক একটি পাহাড় থেকে নীল জল ধারায় নির্গত হয়। বিশ্বাস করা হয় এই জল অমরত্ব প্রদান করে। অনেকেই মনে করেন মন্দির চত্বরে অদৃশ্য শক্তি রয়েছে। কথিত আছে কিছু মানুষ এইখানে অলৌকিক অভিজ্ঞতা লাভ করেছেন। কামাখ্যা মন্দির 106টি শক্তিপীঠের মধ্যে একটি, যেখানে দেবী সতীর যোনি পতিত হয়েছিল। মন্দিরের নিকটে অবস্থিত কামাখ্যা গুহা হিন্দু ও তান্ত্রিকদের কাছে একটি পবিত্র স্থান। আপনারা যদি চান তাহলে এই দিনে অম্বুবাচী মেলায় মা কামাখ্যা মন্দিরে এসে আশীর্বাদ লাভ করতে পারেন। মন্দির চত্বরে নবগ্রহ দেবতাদের উৎসর্গকৃত একটি মন্দির রয়েছে। কামাখ্যা মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং অসমের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। এই মন্দির অদ্ভুত ঘটনা এবং অলৌকিক বিশ্বাসের জন্য বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছে। এইরকম ভিডিও পেতে Reaction Mind কে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আমি চিরন্তন চৌধুরী, দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।